বিনিয়োগ করতে ঢাকায় আসছে সৌদি প্রতিনিধি দল বিডা। গত বছরের অক্টোবরে সৌদি বাদশার আমন্ত্রণে সৌদি আরব সফরে গেলে রিয়াদের রাজপ্রাসাদে আধা ঘন্টার বেশি সময় ধরে শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেন বাদশাহ সালমান। দুই দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণের লক্ষ্যে আগামী মাসে সৌদি আরবের একটি প্রতিনিধি দল ঢাকা আসছে বলে জানিয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। রোববার বিডার দেওয়া এক বিবৃতিতে বলা হয়, আগামী দশ থেকে এগারোই ফেব্রুয়ারি তাদের একটি প্রতিনিধি দলের বাংলাদেশ সফরে আসার কথা জানিয়েছে সৌদি আরবের বাণিজ্য মন্ত্রণালয়। সৌদি বাণিজ্য ও বিনিয়োগ মন্ত্রী এবং অর্থনীতি ও পরিকল্পনা মন্ত্রী এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন। বাংলাদেশে বিনিয়োগ এর আগেও সৌদি আরবের ব্যবসায়ীরা আগ্রহী দেখিয়েছেন। এর মধ্যে ছিল বিদ্যুৎ, সৌর প্যানেল ও সার কারখানায় বিনিয়োগ। সৌদি বাদশার আমন্ত্রণে গত অক্টোবরে চার দিনের সফরে গেলে রিয়াদের রাজকীয় প্রাসাদে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠকে বাংলাদেশ উন্নয়নের অংশ হতে প্রকাশ করেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান বিন আব্দুল আজিজ। সে সময় সৌদি যুবরাজ বাংলাদেশের সৌদি প্রতিনিধি এবং বিশেষজ্ঞ দল পাঠানোর নির্দেশ দেন বলেও পররাষ্ট্র সচিব জানিয়েছে। দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে বাংলাদেশ একশো পঁচাশি দশমিক একুশ মিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে সৌদি আরবে, বিপরীতে আমদানি করেছে ছয়শো পাঁচ দশমিক চার মিলিয়ন ডলারের পণ্য। তো বন্ধুরা, আপনার কি মনে হয় সৌদি আরব থেকে যে টিমটি বাংলাদেশে আসবে তারা কি শুধু বিনিয়োগই করবে, নাকি সৌদি শ্রমবাজার নিয়ে আরও কথা হবে? দর্শক, সে বিষয়ে জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমাদের চ্যানেলের latest কোনো আপডেট ভিডিও আপনি মিস না করেন। ধন্যবাদ।